ফাইনালি অপরাধীরা শাস্তি পেয়েছে, ৭ জনের ফাঁসি হয়েছে, ৭ জনের ফাঁসি হয়েছে, অপরাধীর শাস্তি হয়েছে। আজকে এক মা সত্যিকারই কতটা খুশি যে আমি ন্যায় বিচার পেয়েছি, আদালতকে ধন্যবাদ জানাচ্ছে যে আমি আদালতে ন্যায় বিচার পেয়েছি। এক ভয়ঙ্কর গা শিউরে দেওয়ার মতো ঘটনা যে ফাইনালি 4 বছর পর মা কতটা খুশি যে আমি জাস্টিস পেয়েছি। চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আপনাদেরকে দেখাবো যে ঘটনাটা কি। তার সাথে আরজিকর বিষয়ে ইম্পর্ট্যান্ট একটা তথ্য যে চার্জশিট কিন্তু আদালতে গ্রহণযোগ্য হয়নি, সিবিআইয়ের চার্জশিট কোর্টে জমা পড়লেও গ্রহণযোগ্য হয়নি, কিন্তু কেন? চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো এক ভয়ঙ্কর ঘটনা বন্ধুরা, বিগত 4 বছর পর এক মা জাস্টিস পেয়েছে। আপনাদেরকে দেখাবো যে সেই মা কতটা খুশি, কিভাবে আনন্দে উচ্ছ্বাস ওড়াচ্ছে, মানে উকিলকে ফুল দিয়ে ধন্যবাদ জানাচ্ছে যে আমি সত্যিকারই আজ ন্যায় বিচার পেয়েছি। কোর্টের কাছে উনি বলছেন আমি আজকে ন্যায় বিচার পেয়েছি, আদালত আমাকে ন্যায় মানে আমার যেটা পাওয়ার ছিল জাস্টিস যেটা চাইছিলাম সেটা আমি কিন্তু পেয়েছি। আপনাদেরকে দেখাবো সেই ভিডিও ক্লিপিংটা। তার আগে আরজিকর বিষয়ে সন্দীপ ঘোষ, মানে এই যে চার্জশিট, যে আর্থিক দুর্নীতির মামলায় যে সিবিআই চার্জশিট জমা করেছিলেন কোর্টে, আলিপুরদুয়ার কোর্টে, সেখানে কিন্তু চার্জশিট জমা পড়লেও গ্রহণযোগ্য হয়নি। কারণ আপনাদেরকে বলে দিই, এখানে বিরাট বড় খেল আছে বন্ধুরা। হ্যাঁ, বিরাট বড় এখানে রহস্য আছে। কারণ এই সিবিআইয়ের কাজে কোথাও না কোথাও রাজ্য ইনভলভ করছে, মানে রাজ্য সরকার। বুঝতে পারছেন কথাটা? যে সিবিআই এই যে চার্জশিট জমা দিতে যতটা দেরি করবে, যদি 90 দিন ওভার হয়ে যায় তাহলে কিন্তু সন্দীপ ঘোষের জামিন হওয়াতে কেউ আটকাতে পারবে না, কেউ পারবে না। কারণ আপনাদেরকে অলরেডি বলেছি আমি যে সন্দীপ ঘোষের উকিল কিন্তু বারবার চেষ্টা করেছে, বারবার আবেদন করেছে শুধুমাত্র জামিন পাওয়ার জন্য। আর জামিন যদি হয়ে যায় তাহলে তদন্তে কিন্তু বেশ বাধা আসতে পারে, বুঝতে পারছেন তো? সেই বাধা আসতে চলেছে বা এই বাধা আসার জন্য নতুন একটা চাল, মানে এবার রাজ্যের দিক থেকে। কথাটা হলো যে এই যে চার্জশিট জমা পড়েছে কোর্টে, সেখানে কোর্ট গ্রহণ করেননি কেন? কারণ যেই পাঁচজনের নাম এই চার্জশিটে আছে, সেই পাঁচজনের মধ্যে দুজন কিন্তু সরকারি কর্মচারী, যার জন্য তাদের বিরুদ্ধে যে চার্জশিট পেশ করতে গেলে প্রথমত রাজ্য সরকারের পারমিশন নিতে হবে, অনুমোদন, মানে ওনাদের পারমিশন ছাড়া, ওনাদের অনুমোদিত ছাড়া কিন্তু চার্জশিট জমা পড়বে না কোর্টে, এটা কোর্ট থেকে জানানো হয়েছে। মানে বুঝতে পারছেন যে কোথাও না কোথাও তদন্তে কিন্তু বাধা পড়ছে। আমি বুঝি না যে কেন সন্দীপ ঘোষকে বাঁচানোর এত কেন মরিয়া আমাদের রাজ্য সরকার, কেন? যেখানে সন্দীপ ঘোষের বলতে পারেন যে সন্দীপ ঘোষের সঙ্গে এত দুর্নীতির লিস্ট, এমন তো নয় যে এক সরকারি হাসপাতালে দুর্নীতি হচ্ছে আর সেটা রাজ্য সরকার জানে না। দিদি এটা কখনো বলতে পারবেন না যে সেখানে দুর্নীতি হচ্ছে এক সরকারি হাসপাতালে, সেটা দিদি জানেন না। কিন্তু কথাটা হলো, এই দুর্নীতি যখন পাবলিকের সামনে চলে এসেছে, সমস্তটা ফাঁস হয়ে গেছে, তারপরেও এই আর্থিক দুর্নীতির মামলায় সিবিআই যখন প্রথম চার্জশিট কোর্টে জমা করছেন, সেখান থেকে জানানো হয়েছে যে সেই চার্জশিট জমা হবে না যতক্ষণ না রাজ্যের দিক থেকে মানে অনুমতি পাওয়া যাচ্ছে। আশা করি এবার আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি, কারণ এখানে পরিষ্কার লেখা আছে যে চার্জশিট পেশ করতে গেলে সরকারের অনুমোদন দরকার, যেটা কিন্তু কোর্ট এখনও অবধি পায়নি, যার জন্য চার্জশিটটা কিন্তু হ্যাঁ মানে পারছে না। আর সেখানে দুজন কে কে বলে দিই, এক হলো গিয়ে সন্দীপ ঘোষ, আর দ্বিতীয়ত হলো গিয়ে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ আশিস পান্ডে, যিনি সরকারি চিকিৎসক। আর এই তো সরকারি প্রিন্সিপাল তো ছিলই সন্দীপ ঘোষ। তো এই দুজনের জন্য কিন্তু চার্জশিট জমা পড়তে কিন্তু আটকে যাচ্ছে। এই হলো গিয়ে মেন কারণ। এবার দেখা যাক এরপরে কি হচ্ছে, কারণ আপনারা প্রত্যেকে ভাবছেন যে সিবিআই উপর থেকে যেটা দেখে আপনারা ভাবছেন যে কিছু করছে না, সিবিআই কিন্তু অনেক চেষ্টা করছে, যার জন্যই কিন্তু এই তদন্তগুলো থেকে এক একটা এক একটা করে তথ্য আমাদের সামনে আসছে। এবার যে চার্জশিটটা জমা দিচ্ছে সেটা কিন্তু ভয়ঙ্কর ছিল, কিন্তু ওই যে আবার একটা ইস্যু ব্যাপারটা মাঝখানে ঢুকে গেল। কারণ আপনাদেরকে একটা কথা বলি যে বিকাশ মিশ্র, যেই ব্যাপারটা নিয়ে বিকাশ মিশ্র কিন্তু সেই পিজন ভ্যান থেকে চিৎকার করে বলেছিলেন, এই কিছুদিন আগে রিসেন্ট একটা ভিডিও ভাইরাল হয়েছিল, যে ভাইরাল ভিডিওতে স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি যে বিকাশ মিশ্র নিজে থেকে বলছেন যে আমি যদি মুখ খুলি সরকার পড়ে যাবে। বারবার সবাই সরকারের নাম কেন নিচ্ছে বলুন তো? বিকাশ মিশ্র, আবার এই সঞ্জয় রায়, সেও কিন্তু বলেছিল যে সরকার আমাকে চুপ থাকতে বলেছিল, ডিপার্টমেন্ট আমাকে ফাঁসাচ্ছে। কোন ডিপার্টমেন্টের কথা বলেছিল এই সঞ্জয় রায়? আর এদিকে সরকার, সরকার বলতে কি কি বোঝায় সরকার বলতে?
সবাই কিন্তু সরকারেরই কোথাও না কোথাও নাম নিচ্ছে, ডাইরেক্ট, মানে একদম কি বলবো, লতা পাতা না, ডাইরেক্ট একদম সরকারের নাম, ঠিক আছে? তো যাই হোক, এই ইনফরমেশান আমার কাছে ছিল আরজিকর বিষয়ে, সেটা আপনাদের কাছে দিলাম। এরপরে আপনাদেরকে বলি যে সেই মানে ভয়ঙ্কর একটা তথ্য বন্ধুরা, যেখানে বিগত 4 বছর পর এক মা জাস্টিস পেয়েছেন। ওনার মুখের হাসি, লম্বা চৌড়া হাসি দেখে আপনারা ভাববেন যে এক মা, হ্যাঁ, কতটা খুশি, সে নেই বিচার পাওয়াতে কতটা খুশি হয়েছে। হ্যাঁ, অবশ্যই খুশি হবেন, কারণ তিনি জাস্টিসের জন্য এতদিন লড়াই করেছেন। উনি বলছেন কত না কি করেছি আমরা। সেখানে এই তিলোত্তমার ব্যাপারে আপনারা অনেকে বলছেন যে 3 মাস হয়ে গেল, কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না। জাস্টিস পেতে গেলে, তদন্ত করতে গেলে প্রমাণ পাবেন তবে না তদন্তটা আগাবে। কোর্টে প্রমাণ জমা দিতে হবে, যার জন্য সময় তো অবশ্যই লাগবে। চলুন আপনাদের কাছে একটা ভিডিও ক্লিপিং আগে শেয়ার করছি, ভিডিও ফুটেজটা দেখুন যে সেই মা বিগত 4 বছর পর জাস্টিস পাওয়ার পর কতটা খুশি, আর কি কারণে তার সন্তানকে তার কাছ থেকে কেড়ে নিয়ে কিভাবে তাকে মৃত্যুদণ্ড বা মানে মৃত্যুদণ্ড না, তাকে ইচ্ছাকৃতভাবে কীভাবে তারা শয়তানরা, সে হিংস্র পোষ্যর দলরা কীভাবে তার সন্তানকে মেরে ফেলেছে দেখুন।
বলুন, আমি কোনো রেপ করেছি? রেপ কেস? আমি কোথায় রেপ করেছি? আমি কোন ভালো মানুষের অসুবিধা করেছি? আমাকে এরকম ভাষা হলো কেন? পয়সার জন্য। সমাজ মান থেকে শুরু করে সবাই পয়সা খেয়ে নিয়েছে। খুন করেছে তো। আমি এখন এসে এই কেসের মধ্যে আমি কিচ্ছু জানি না। আমাকে কেস থেকে নিয়ে এসে আমার পুলিশ থেকে বিনা কারণে এনডিপিএস খাইছি সব যাবো, আমার যাবো কাকা সবাইকে, আমার মাকে আসে এই এক মাস। আমি তাও দিদির সঙ্গে কথা বলেছি, আমার মোবাইল শো করায়নি। আমার মোবাইল শো করালে এরা সবাই
ফাঁসি পেরেছি আদালতের কাছে, আমি পেয়েছি, আমি ন্যায্য বিচার পেয়েছি স্যার। আমি সত্যি বলছি, আমি আদালতের কাছে ন্যায্য বিচার পেয়েছি এটা।
মেয়ে নিয়ে সম্পর্কটা, একটা মেয়েকে বিষ্ণু ভালোবাসতো এবং অসহায় একটি বাচ্চা ছেলে, অল্প বয়সী ছেলে, তাকে তুলে নিয়ে গিয়ে এই নজন মিলে তারপর তাকে প্রথমে গলায় গামছার ফাঁস দিয়ে মারে, তারপর তার বডিটাকে টুকরো করার পরও এদের শান্তি হয়নি। এরা থাপ্পড় মারতে মারতে বলেছে এই মাথাটার দাম কত, এখন দেখো আর কথা বলছে না। এরকম একটা হিনিয়াস ক্রাইম। সকালবেলা আমি লার্নেড কোর্টের কাছে বলেছিলাম যে এটা rarest of the rare case, কারণ আপনারা জানেন এখন ডেথ সেন্টেন্স ভারতবর্ষে খুবই কম এবং rarest of the rare case ছাড়া পসিবল নয়। তো এটা rarest of the rare case কেন এবং সোসাইটির জন্য এই ধরনের কেসে সারা চুচুড়াবাসী বা সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ তাকিয়েছিল এই ধরনের হিনিয়াসতম হিনিয়াস কেসে, এবং আমরা স্টেটের তরফে আজকে একটা প্রমাণ করতে পেরে মানুষের কাছে এই মেসেজটা হয়তো নিয়ে যেতে পেরেছি যে ক্রাইম নেভার পেজ, এবং এই ধরনের ক্রাইম যারা করতে পারে মানে সোসাইটিকে শিউরে দেওয়ার মতো ক্রাইম, এইভাবে একজনকে মারা এবং তারপর দেহ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া, পুকুরের থেকে পাওয়া যাচ্ছে হাত পাওয়া যাচ্ছে দিল্লি রোডের বিভিন্ন অংশ থেকে, এবং এই মেয়েটি এই ছেলেটি যে মেয়েটিকে ভালোবাসতো তার নাম এর হাতের মধ্যে ট্যাটু হিসেবে থাকে, এবং যখন হাতটা পাওয়া যায় সেই ট্যাটুটা আমরা পাই, এটা আমাদের এই আইডেন্টিফিকেশনে খুব হেল্প করেছে। এছাড়া আমাদের ডিএনএ রিপোর্ট, আরো অনেক রকম রিপোর্ট আছে, এবং ট্রায়াল চলাকালীন আমি ওই মেয়েটিকে কোর্টে ডেকে আনি উইটনেস হিসেবে, এবং মেয়েটিও তার অভিজ্ঞতা বলে যে কিভাবে সে একটা বিরাট বড় টর্চারের মধ্যে দিয়ে ঘটনা ঘটেছে। তো আজকে যাই হোক আমাদের এই মামলাতে আমাদের 7 জনের ফাঁসি হলো, একজনের শুধু বডি ডিসপোজাল করার জন্য তার দায়িত্ব ছিল, সে ভোরবেলা ঢুকেছিল শুধু বডিটা ডিসপোজ অফ, বডির একটা অংশ একটা জায়গায় ফেলার জন্য, ওই জন্য মান্তু ঘোষ তার 7 বছরের পানিশমেন্ট হলো।
আর একজন রাজসাক্ষী সে আগেই ছাড়া পেয়েছে।
হ্যাঁ, আমাদের রাজসাক্ষীর এখানে খুব ইম্পর্টেন্ট রোল আছে। রাজসাক্ষী ওখানে ছিল, সে আমাদেরকে ক্লিয়ারলি বলেছে যে প্রথমে বিষ্ণুকে নিয়ে গিয়ে তার মোবাইল থেকে ওই প্রেমিকার সমস্ত ছবিগুলোকে বের করে ডিলিট করে নেওয়া, তারপর মোবাইলটা কেড়ে নেওয়া, আর তারপরে এই নৃশংস ঘটনা ঘটে গেছে, কিভাবে শাবল দিয়ে কিভাবে একে মুরগি মানে হিসেবে ট্রিট করে মুরগি is one of the heinous case. আমি আজকে অনারেবল সুপ্রিম কোর্টের ব্যাক টু ব্যাক প্রচুর জাজমেন্ট দিয়েছি গত 35 বছরের, এবং অনারেবল কোর্ট নিশ্চয়ই মনে করেছেন যেটা rarest of the rare case, সুতরাং 7 জনের ফাঁসি।
ভারত দোষীদের সব ফাঁসি দিচ্ছে। আমি আদালতের কাছে একটাই বলছি যে আমি ন্যায্য বিচার পেয়েছি আজকে 4 বছর পর। আমরা খেয়ে না খেয়ে পড়ে আছি স্যার।
প্রশাসন আমাদেরকে খুব সহযোগিতা, প্রশাসন তদন্ত সব অনেক অনেক।
আমাদের প্রশাসন প্রচুর সহযোগিতা করেছে, পাড়ার সবাই
ওরা যদি না আমাকে সাহায্য করতো আমি এতদূর সত্যি হতে পারতাম না।
তদন্তকারী সমস্ত
আজকে আমার মায়ের আত্মা শান্তি
আমার ছেলে শান্তি পেয়েছে, আত্মা শান্তি পেয়েছে আমার ছেলে।
আমাদের ভিডিও ভালো লাগলে।
তো বন্ধুরা, আপনারা দেখলেন এক মা কতটা খুশি আছে, কতটা আনন্দ যে আজকে আমি জাস্টিস পেয়েছি, জাস্টিস পেয়েছি। ঠিক তিলোত্তমার মাও কিন্তু একদিন জাস্টিস পাবেন, পাবেন, আশা রাখছি জাস্টিস পাবেন। এই ঘটনাটা, এই ভিডিও ফুটেজটা দেখলেন, সেটা হুগলির ঘটনা, হুগলির চুঁচুড়াতে এই ঘটনাটি ঘটেছে। বিগত 4 বছর পর ৭জনের ফাঁসি, সত্যি খুব খুশি হয়েছি। যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন। আর আমি এখানেই আমার প্রতিবেদনটা শেষ করছি। তো অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে পাশে থাকবেন। আমাদেরকে প্রতিবাদ করতে থাকতে হবে, কারণ যতক্ষণ না আমরা জাস্টিস পাই ততক্ষণ কিন্তু আমরা কন্টিনিউয়াসলি লড়াই করতে থাকবো। আমরা তিলোত্তমার মা বাবা প্রত্যেকটা মানুষ যারা আমরা সত্যিকারই চাই মনে প্রাণে জাস্টিস হোক, জাস্টিস চাই, we demand justice.